গাড়ির শোরুমে আগুন। সোমবার রাতে মহেশতলার রামপুরে বজবজ ট্রাঙ্ক রোডে ৮২ নম্বর পিলারের কাছে একটি গাড়ির শোরুমে ভয়াবহ আগুন লাগে। স্থানীয়রা আগুন দেখতে পেয়ে খবর দেন দমকলে এবং মহেশতলা থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে মহেশতলা থানার পুলিশ এবং দমকলের তিনটি ইঞ্জিন পৌঁছে এবং পরে আরেকটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। মোট চারটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। ইতিমধ্যেই আগুন নিয়ন্ত্রণে, আটটি গাড়ি পুড়ে গেছে। দমকলের চারটি ইঞ্জিনের প্রচেষ্টায় আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে।
আজকে লক্ষ্মী পুজো, এমনি সমস্ত গোডাউনগুলো বন্ধ। এটা হচ্ছে মরিস গ্যারেজের ওয়ার্কশপ কাম শোরুম। আর রাত্রি 9টা, 9:15 নাগাদ আগুন লাগে। আমরা খবর পাই, ফায়ার ব্রিগেড খবর পেয়েছে, খুব ভালো কাজ করেছে। ফায়ার ব্রিগেডের চারটে গাড়ি এসেছে। মহেশতলা থানা প্লাস ইন্দিরাবাজার ইনভেস্টিগেশন সেন্টার, মোটামুটি পুলিশরাও এখানে আছে। এলাকার মানুষ, এলাকার আমার এই ওয়ার্ডের কাউন্সিলর দীপিকা দত্ত, প্রত্যেকটা কর্মীকে নিয়ে আমরা মাঠে নেমে ফায়ার ব্রিগেড অত্যন্ত ভালো কাজ করেছে। ফায়ারটা অলরেডি নিভে গেছে।
দাদা, আপনিও তো এলেন, কতগুলো গাড়ি পুড়েছে বলে মনে করছে?
আমার তো মনে হয় 11 থেকে 12টা গাড়ি পুড়েছে।
এখন কি আগুন নিয়ন্ত্রণে আছে?
হ্যাঁ, আগুন নিয়ন্ত্রণ কি, আগুন মোটামুটি নিভে গেছে। আর মোটামুটি ফায়ার ব্রিগেড এসে আধা ঘন্টার মধ্যে আগুন নিভিয়ে দিয়েছে। ওদের ওয়্যার হাউসের ভেতরে কিছু হয়নি, আমি গেছিলাম, দেখে এসেছি। যা হয়েছে, গাড়ির ক্ষতি হয়েছে, আমার হিসেবে 10-12টা গাড়ি পুড়ে গেছে, পুরো টোটালি ড্যামেজ।
মানে ঝুঁকি থাকার কারণে কি?
ঝুঁকি থাকার তো কারণ নয়, কারণটা হচ্ছে কি কারণে লেগেছে এটা বলা মুশকিল। এটা আমি তো আর ফরেন্সিক নই।
ঝুঁকি থাকার কারণে কেউ আহত হয়নি?
না, কেউ আহত নিহত, আহত কি, not even single damage, nothing serious. শুধু যা ক্ষয়ক্ষতি হয়েছে গাড়িরই ক্ষয়ক্ষতি হয়েছে, ওয়্যার হাউসেরও সেরকম ড্যামেজ হয়নি। বা ওদের সিকিউরিটি ছিল গোডাউনে, ওরাই ফার্স্ট নোটিশ করেছে, নোটিশ করে কাউন্সিলরকে খবর দিয়েছে, কাউন্সিলর ফায়ার ব্রিগেডকে ডেকে আমাদের সমস্ত পাড়ার লোকেরা, দলের কর্মীরা এসে আগুনটাকে ফায়ার ব্রিগেড নিভিয়ে দিয়েছে।
আপনার পুরো নাম?
শুভাশিস দাস, কাউন্সিলর, 17 নম্বর ওয়ার্ড, মহেশতলা।
হ্যাঁ, স্যার, এখন কি অবস্থা?
এখন তো টোটালি ফায়ার আউট হয়ে গেছে। আমরা 9:30 নাগাদ ফায়ার কল পেয়েছি। সাথে সাথে আমরা এসে ফায়ার ফাইটিং শুরু করে দিয়েছি। মোরলেস নটা গাড়িতে আগুন লেগেছিল, যেগুলো ফ্যামিলি কার, ফোর হুইলার। নটা গাড়িতে, আটটা নটা গাড়িতে আগুন লেগেছিল। তো ওটা আমরা অলরেডি এক্সটিংগুইশ হয়ে গেছে, টোটালি ফায়ার আউট।
কতগুলো গাড়ি এসেছিল?
কতগুলো ইঞ্জিন এসেছিল?
আমাদের চারটে গাড়ি আছে।
কি থেকে আগুন লাগতে পারে, কি মনে করছেন?
কটাই, মানে কোনো ইনজিওর হয়েছে কি কেউ?
না, ফায়ারে কেউ ইনজিওর্ড কিছু নেই।
কোনো সেরকম কোনো খবর নেই।
মানে কোম্পানির যারা ছিল তারা, যারা কোম্পানি।
কোম্পানির লোক এখনও এসে পৌঁছয়নি, আমরা তাদের জন্য অপেক্ষা করছি।
বলছি, এখানে কি ফায়ার সিস্টেম ছিল কিছু দেখি?
না, এখানে আমরা এতক্ষণ পর্যন্ত আমরা কোনো কিছু পাইনি ফায়ারের।